আমি এখানে উপস্থিত রয়েছেন এই রাষ্ট্রের রাষ্ট্রপোর্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের সুনামধন্য শিক্ষক আমাদের অত্যন্ত শ্রদ্ধ ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আমরা ইতিমধ্যে নানা জায়গায় নানা কথা বলেছি তবে তাদের যে প্রোগ্রামগুলো হাতে নেয় এটা সত্যিকার অর্থেই অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং প্রচলিত কর্মসূচিগুলোর বাইরে একটি ভিন্ন মাত্রা ভিন্ন ডাইমেনশন তারা তৈরি তৈরি করেছে যে অবজেক্টিভ নিয়ে তারা কাজ শুরু করেছে আমি মনে করি যে তারা প্রায় অধিকাংশই সম্পন্ন জীবনের ঝুঁকি ছিল করোনার সময় তারা যেভাবে নিবেদিত প্রাণ হয়ে কাজ করেছে সেটা আমি নিজের চক্ষেও দেখেছি যে গলি গলি থেকে শুরু করে মশা নিধনের জন্য কাজ করেছে এটা অবশ্যই আমি বলবো যে অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ ছিল সেটি কারণ করোনা মোকাবেলার যথেষ্ট ঔষধপত্র এবং সরঞ্জাম যে কোনো মানুষ আক্রান্ত হলে দুনিয়া থেকে দুনিয়া ছেড়ে চলে যাওয়া ছাড়া সেটি সহ হয় না এবং এছাড়াও জাতীয় বিভিন্ন দুর্যোগ সে জলোচ্ছ্বাস হোক সে বন্যা হোক অথবা প্রচন্ড শীত হোক তারা ছুটে গেছে এখন যে তারা এখানে এই মুহূর্তে এই সময় এই সময়কালে বৈশ্বিকভাবে মানব জাতি একটা বিপদের সম্মুখীন হয়েছে মানব জাতির অস্তিত্ব বিনাশের পথে এগিয়ে চলছে তাদের যে বৈশ্বিক যে উষ্ণায়ন এই বৈশ্বিক উষ্ণায়নের কারণে পৃথিবীর যারা এই নিয়ে কাজ করছেন বিশেষজ্ঞ বিজ্ঞানীরা প্রত্যেকেই বন্ধুরা এই পরিস্থিতি আমরা তো জানি পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন ইন্টারন্যাশনাল ফান্ড তৈরি করেছেন এখান থেকে অনেক দরিদ্র দেশ বা উন্নয়নকামী দেশ তাদেরকে তারা সাহায্য করছে কিন্তু এই কাজটি আরো সহকারে আরও তৎপরতার সাথে না থাকে করলে কাজটা না করলে আপনার যে যে ফলটা আমরা আশা করছি সেটা খুব সহজে আমরা বাবা বলে মনে করি এটা শুধু একটি রাষ্ট্র সরকারের দায়িত্ব নয় এটি একটি সামাজিক আন্দোলন ব্যাপকভাবে জনগোষ্ঠীর অংশগ্রহণ ছাড়া এটি সম্পদ এটি তথাকথিত উন্নয়নের নামে বড় বড় মেগা প্রজেক্ট দেখিয়ে বৃক্ষ নিধন করে নদী বন্ধ করে দিয়ে এবং যারা রিয়েল ইস্টেটের নামে খুবইসুর যারা খেতাব পেয়েছে তারা এই পৃথিবীকে মানুষের যোগ্য না করে ধ্বংসের প্রাণ তাদের প্রতিনিধি ছিলেন যারা পাঁচই আগস্টে এই থেকে পালিয়ে গেছে তথাকথিত মেগা প্রজেক্টের নামে তারা নদী ভরাট করেছে তারা খাল ভরাট করেছে তারা বৃক্ষ উধাও করে দিয়েছে কারণ স্বৈরাচার যখন আসে সেই স্বৈরাচারের দ্বারা কখনোই আপনার মানুষের মঙ্গলের জন্য কোনো ভালো কাজ হতে পারে এটা কেউ বিশ্বাস আজকে এই বিশ্ববিদ্যালয়ের উন্মুক্ত প্রাঙ্গনে দাঁড়িয়ে আজকে কথা বলছি এই যে কত আনন্দের এটা এটা যে কত উল্লাসে কত উচ্ছ্বাসের এটা বলার অপেক্ষা রাখে যখন আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ছাত্র রাজনীতির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসি এই অপরাজয় বাংলার পদাদেশে আমাদের কত বক্তৃতা কত রাজনৈতিক বিতর্ক কত ডিসকোর্স কত ডিসকাশন থেকে আমরা করেছি সেই আনন্দের দিন যেটা হারিয়ে গেছে আমরা কখনো কখনো বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে আমরা যেতে সাহস করতাম কখনো কখনো তখন যেতাম তখন জানলাটা গাড়ির জানলা জানলাটা তুলে দিতাম কেউ যেন না দাঁড়িয়ে এই ধরনের একটি চরম কেন্দ্র ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় শেখ হাসিনারা এটা পরিবেশ যে চারিদিক থেকে বিপদাপন্ন করেছিল শেখ হাসিনা এটা তারও একটি তারও একটি জায়গা বিশ্ববিদ্যালয়গুলো আমরা পৃথিবীর যতটা আমরা ছাত্র রাজনীতির ইতিহাস করেছি। সেই ফেরি থেকে শুরু করে হস্ত বিশ্ববিদ্যালয় পর্যন্ত যখন যার এবং এক নহকচিত শাসন চলছে তখনও বিশ্ববিদ্যালয়গুলো একটা কর্পোরেট সাহিত্য শাসন ভোগ করেছে এবং ছাত্র আন্দোলন সেখানে তীব্র হয়েছে কিন্তু শেখ হাসিনা সেই চিহ্নটি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ ছিল যেন গণতন্ত্রের জন্য গণতান্ত্রিক পরিবেশ চিন্তা করা ভাবনা করাই ছিল যেন সোনার পাথর বাটি আমাদের কাছে বড় হয়েছে সেটা সোনার পাথর বাটি বিশ্ববিদ্যালয়ে সহ থাকবে একটি ছাত্র সংগঠন আরেকটি ছাত্র সংগঠনের সমালোচনা করবে দেশ এবং রাষ্ট্র নিয়ে কথা বলবে সেই সুযোগ রাখেনি পণ্য বছর সাড়ে পণ্য বছর সেই জায়গা থেকে আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি সুতরাং এই পরিবেশকে আমাদের বজায় রাখতে হবে টিকিয়ে রাখতে হবে চিরস্থায়ী করতে হবে যারা পলাতক যারা মানুষের সম্পদ মানুষের টাকা যারা পাচার করেছে যারা দেশকেই একটা গুন্ডি অর্থনীতির চক্রের মধ্যে যারা বেঁধে ফেলেছিল তাদের যেন আবার কোনো উত্থান না গণতান্ত্রিক শক্তির গণতান্ত্রিক শক্তির সমস্ত আলোচনা সমালোচনা পরস্পর থাকলেও একটা ন্যূনতম ঐক্য থাকতে হবে এই ঐক্য যদি না থাকে তাহলে সেই ফ্যাস্টিভাদের পুনরুত্থান হওয়া খুব কঠিন হবে না আমরা যাদের পার্শ্ববর্তী দেশ এটা যেন সেই ফ্যাসিবাদের সবচেয়ে বড় সেভ হোমে পরিণত হয়েছে দিল্লি যেন এখন একটি সেই ফ্যাস্টিভাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে সুতরাং তারা বসে নেই তারা নানা কায়দায় নানাভাবে তারা তাদের চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে সুতরাং এটাকে আমাদের সম্মিলিতভাবে মোকাবিলা করত গণতান্ত্রিক শক্তির সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করত এর মধ্যেই করতে হবে কারণ গণতন্ত্র মানে শুধুমাত্র আমরা কথা বলবো মত প্রকাশের স্বাধীনতা নির্বাচন এগুলো তো অপরিহার্য শর্ত বটেই এর সাথে বলতে যে বিষয়টা সেটা হচ্ছে জনগণের মতামতের প্রতিফলন জনগণের নিরাপত্তা জনগণের নিরাপত্তা শুধুমাত্র আইন শৃঙ্খলা সামাজিক নিরাপত্তা নয় তার সুস্থভাবে বেঁচে থাকা আজকে পৃথিবীর বিভিন্ন দেশে যে ভয়ঙ্কর উষ্ণায়ন তৈরি হয়েছে এই যে গ্লোবাল ওয়ার্মিং এই গ্লোবাল ওয়ার্মিং থেকে মানব জাতিকে রক্ষা করার জন্য আজকে পৃথিবীর দেশে দেশে আপনার গণতান্ত্রিক পরিবেশ দরকার প্রথমে এই কারণে যে গণতন্ত্র থাকলে মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারবে এবং রাষ্ট্রীয় অন্যায়গুলোর বিরুদ্ধে সে সচ্চার হতে পারবে আপনারা জানেন পৃথিবীর এমনও দেশ আছে এমনও বৃহৎ শক্তিশালী দেশ যে একাই আঠাশ পার্সেন্ট কার্বন ডাইঅক্সাইড সে এমিট করে কিন্তু কিছু বলার নেই একাই আঠাশ পার্সেন্ট এমিট করে এই ধরনের তো সুতরাং বিশ্বব্যাপী যদি আপনার গণতন্ত্রের বিজয় পতাকা যদি উত্তীর্ণ হয় তাহলে আমরা এই পৃথিবীকে বাঁচাতে পারব আমরা পৃথিবীকে একটা ধ্বংসের হাত থেকে আমরা ফিরিয়ে নিয়ে আসতে পারব এবং সত্যিকার অর্থে একটি শান্তিময় স্বস্তিময় বাসযোগ্য একটি পৃথিবী আমরা গড়ে তুলতে পারব আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি ফরাজ আলী সহ তার যে টিম